বাসায় বিরিয়ানি তৈরি করা অনেক বেশি ঝামেলা, অনেক বেশি সময় সাপেক্ষ, এই ভেবেই কিন্তু অনেকে বাসায় বিরিয়ানি তৈরি করতে চায় না। আজকে আমি আপনাদেরকে একেবারে সহজে কিভাবে বাসায় বিরিয়ানি তৈরি করা যায় সেটা দেখাবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? Bengali Ranna ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে বাসায় খুব সহজে বিরিয়ানি তৈরি করতে পারবেন সেটা দেখাবো। কাচ্চি বিরিয়ানি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি খাসির মাংস আধা কেজি, চাল আধা কেজি, পেঁয়াজ 150 গ্রাম, আলু 125 গ্রাম, রসুন বাটা 1 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, দই 100 গ্রাম, তেল হাফ কাপ পরিমাণে, মশলা আধা কাপ এবং 4 ভাগের 1 ভাগ জল।
বিরিয়ানি তৈরির জন্য আমি এখানে ফরচুনের বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস ব্যবহার করব। আমার কাছে মনে হয়েছে কাচ্চি বিরিয়ানি তৈরির জন্য ফরচুনের এই বিরিয়ানি রাইসটা বেস্ট। এখানে মাংস নিয়ে তার সাথে আমি এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ বাটা, রসুন বাটা আর আদা বাটা, তার সাথে টক দই। সবগুলো উপকরণকে আমি একবারে মাংসের সাথে ভালো মতো মেখে নেব। মাংসটাকে ভালো মতো মাখানোর জন্য আমি এখানে সামান্য পরিমাণ সাদা তেল ব্যবহার করব। বিরিয়ানি তৈরির জন্য আমি এখানে শান বিরিয়ানি স্পেশাল মশলা ব্যবহার করছি। মশলাটাকে হাফ কাপ পরিমাণ নিয়ে 1/4 অংশ জল দিয়ে গুলে তারপর আমি এখানে মাংসে দেব। তারপর মাংসটাকে ভালো মতো মাখাবো যাতে প্রত্যেকটা মাংসে সুন্দর করে মশলাটা লেগে যায়। মাংসটাকে ভালো মতো মাখানো হয়ে গেলে আমি এখানে 1 চামচ পরিমাণের কাশ্মীরি গুঁড়া লঙ্কা ব্যবহার করছি। এটা ব্যবহার করলে সুন্দর একটা কালার আসবে, তাহলে কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগবে। তারপর এখানে হাফ কাপ পরিমাণ তেল নিয়ে পেঁয়াজগুলোকে ভালো মতো ভেজে নেব। পেঁয়াজ বেরেস্তা কিন্তু বিরিয়ানিতে দিলে বিরিয়ানিটা দেখতেও যেরকম সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই ভালো লাগে। পেঁয়াজ বেরেস্তাটা ভাজা হয়ে গেলে অন্য একটি কড়াইয়ে সামান্য পরিমাণ জল নেব। জলটা যখন ফুটতে আরম্ভ করবে তখন আমি এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, শাহিজিরা মশলাগুলো দিয়ে নেব। তারপরে আমি এখানে বাসমতি চালটা দিয়ে সেটাকে কিছুক্ষণ ফোটাবো। তবে এখানে আমাদেরকে খেয়াল রাখতে হবে যাতে চালটা 70 to 80% পরিমাণে সেদ্ধ হয়। অন্যদিকে আগে থেকে মাখিয়ে রাখা সেই খাসির মাংসগুলোকে আমরা রান্না করার জন্য কড়াইয়ে নিয়ে নেব। এখানে আগে থেকে পেঁয়াজ বেরেস্তার জন্য যে তেলটুকু ছিল আমি সেই তেলটাই এখানে ব্যবহার করব। মাংসটাকে খুব ভালো মতো কষাতে হবে, আর তার সাথে আমি এখানে সামান্য একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু ফ্লেভারটাও খুব সুন্দর আসবে। খানিকক্ষণ পরপর নাড়তে হবে, না হলে নিচ দিয়ে লেগে যেতে পারে। এবারে অন্য একটা কড়াইয়ে আগে থেকে সিদ্ধ করে রাখা সেই বিরিয়ানির চালের অর্ধেকটা ঢেলে নেব। তারপরে খাসির মাংসটা দিয়ে দেব। ভালো মতো দিয়ে দেওয়ার পরে তারপরে বাকি যেই চালটুকু রয়েছে সেটাকে দিয়ে দেব। তার উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দেব এবং সামান্য একটু ঘ্রাণের জন্য আমি এখানে ঘি ব্যবহার করছি। তারপরে এটাকে ঢেকে রাখতে হবে।
তখন আপনাদেরকে খেয়াল রাখতে হবে যে এখান থেকে যাতে কোনো ধরনের বাতাস বাইরে বের হতে না পারে, সেই জন্য আমি এই ছিদ্রের ভেতরে হালকা একটু টিস্যু কিংবা কাগজ ঢুকিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পরেই তৈরি হয়ে যাবে বিরিয়ানি। কাচ্চি বিরিয়ানিটা কিন্তু আপনারা বাসায় এরকমভাবে একবার ট্রাই করবেন, এটা কিন্তু সত্যিই অনেক বেশি ভালো হয়। আর এইভাবে যদি আপনারা বিরিয়ানি রান্না করেন তাহলে কিন্তু এটা একেবারে রেস্টুরেন্ট স্টাইলে হবে। আর দেখলেই কিন্তু বুঝতে পারছেন যে বিরিয়ানিটা কতটা ঝরঝরে আর কতটা ইয়াম্মি হয়েছে। মাংসটাও কিন্তু যথেষ্ট পরিমাণে সেদ্ধ হয়েছে। এইভাবেই শান বা অন্য যে কোনো কোম্পানির রেডিমিক্স দিয়ে কিন্তু আপনারা খুব সহজেই বাসায় বিরিয়ানিটা তৈরি করতে পারবেন। আজকের আমার এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে তা কিন্তু কমেন্ট করে জানাবেন। আর বাসায় অন্তত একবার হলেও এইভাবে বিরিয়ানিটা তৈরি করে দেখুন, বিশ্বাস করুন বিরিয়ানিটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। যদি আপনারা এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন এবং পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching. Bye bye.